দবিরুল ইসলাম চৌধুরী পূর্ব লন্ডনের একজন শতবর্ষী বাঙালি কমিউনিটি ব্যক্তিত্ব, যিনি করোনা মহামারীর সময় পায়ে হেঁটে প্রায় 4.5 লাখ পাউন্ড এনএইচএস এর জন্য সংগ্রহ করেছিলেন। তার এই অসাধারণ কাজের জন্য Order of the British Empire, OBE খেতাব, ব্রিটিশ সরকার এই খেতাবে ভূষিত করেন তাকে, যা বিবিসি এবং আরটিভি অনলাইনের মতো সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। তিনি দবিরুল ইসলাম নামে পরিচিত, কিন্তু সকলে তাকে দবির চাচা বলেই ডাকেন। ১৩ জানুয়ারি মঙ্গলবার ভোর ১টা ২০ মিনিটে রয়েল লন্ডন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ১০৬ বছর। তার এই মৃত্যুর খবরটি নিশ্চিত করেন পুত্র আতিক চৌধুরী।